একটি কবিতা পড়া হবে কবিতার নাম উলঙ্গ রাজা সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই সবাই হাততালি দিচ্ছে বলছে সাবাস সাবাস কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজ বস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবুও আছে আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে হ্যাঁ গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বা উচ্চারক কিছু আপাদমস্তক ভীত ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল হ্যাঁ একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহু জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় হ্যাঁ কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না সেই শিশুটিকে আমি আজ ভিড়ের ভিতরে কোথাও দেখছি না শিশুটি গেল কোথায় শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন ধারে কিংবা কোনো প্রান্তদের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো তাকে যেমন করেই হোক খুঁজে আনো শেষে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক হ্যাঁ শেষে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়াক সে হাততালের উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায় এই কবিতাটি আমরা সবাই জানি অনেকেই পড়েছেন অনেকে আবৃত্তি শুনেছেন অনেকে আবৃত্তি করেছেন যাই হোক কবিতাটির পাশাপাশি একটি কথাই মনে পড়ে যায় দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছা রাম ভয় দেখিয়ে হবে না রে কাম এই গানটি পাঁচই আগস্টের স্বাধীনতা যুদ্ধের আগে শুনেছি প্রচুর ভালো লেগেছে কিন্তু এখন শুনতে আরও ভালো লাগে এখন প্রত্যেকেরই এই গানটা বারবার শোনা উচিত দেশটা তোমার না কি করছো ছলা কলা কিছু বললেই ধৈর্য চেপে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ধন্যবাদ